লেখ, বাকিগুলো লেখ।
সাদা হয়ে গেছে।
কি সাদা হয়ে গেছে?
পরীক্ষার সময় সব কিছু একদম সাদা হয়ে যায়, কিরকম করে।
মানে পরীক্ষার সময় সব সাদা হয়ে যায়?
হ্যাঁ, জানি না কি করে।
অনেক প্রেশার না মাথায়? তাড়াতাড়ি লিখে দেখা কি লিখেছিস।
365 দিন লিখেছি।
লেখো লেখো, তুমি যা লিখেছো পরীক্ষায় আমার সেটাই লিখে দাও, আমায় কিছু জিজ্ঞেস করতে হবে না। ওখানে কি বলেছে? কত মাসে এক বছর হয়? ওখানে তোমায় বুঝতে হতো, ওখানে মাসের হিসাব চেয়েছে, দিনের হিসাব তো বলেনি। 365 দিনেও এক বছর হয়, কিন্তু যদি বলতো কয় দিনে এক বছর হয়, ওখানে বলেছে কত মাসে এক বছর হয়। তাই এটা কি ঠিক হয়েছে? ঠিক হয়েছে, এটাও ঠিক হয়েছে, কিন্তু স্যার যেভাবে চেয়েছে উত্তর সেইভাবে হয়নি। ঠিক আছে, বাকিগুলো লেখো দেখি। প্রশ্ন পড়ো। এই ছকটা এরকমই করেছিস তো?
আমি এটা করতে পেরেছি,
হ্যাঁ, করতে তো পেরেছো, ঠিক তো।
কিন্তু ভুলভাল করেছি।
এই যে এখন যেটা করেছো সেটা ঠিক আছে, এই রকম যদি সেম টু সেম লিখে আসো খাতায় তাহলে তোমার ঠিক হয়েছে। আর যদি এখানে ঠিক করো আর যদি স্কুলের খাতায় ভুল করো তাহলে কি ঠিক হবে? পরিবেশ দিবস 5ই জুন, প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি, স্বাধীনতা দিবস হচ্ছে 15ই আগস্ট, শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর, আর শিশু দিবস হচ্ছে 14ই নভেম্বর। ঠিক লিখেছ। আরে ওরম করে দুই হাত দিয়ে নাক খুঁটাচ্ছে। হ্যাঁ, নাকের মধ্যে কি? নাও তাড়াতাড়ি করো।
অস্ত্র আছে।
অস্ত্র আছে, দাঁড়া, অস্ত্র।
বলছি না, ওরম করে নাক খুঁটাস না দুই হাত দিয়ে। ইস, ছি, ঘেন্না করছি কিন্তু। হ্যাঁ, রুমাল রয়েছে, রুমালটা ইউজ কর। হুম হুম, কীভাবে সময় নষ্ট করিস তুই দেখ। আরও তো পড়া আছে, তাড়াতাড়ি কর। এই ভালো করে মোচ। কত কিউট।
এটা একটু দুষ্টু, প্যান হারিয়ে দেয়।
একটু দুষ্টু না, অনেক দুষ্টু তুমি। কমছে না, শেষই হচ্ছে না, অফুরন্ত। বল, লেখ কি লিখেছিস। আমি তো বকছি না তো, তুই পরীক্ষাতে যেটা লিখেছো সেটাই লেখো তুমি। তুমি ছোট, ভুল হতেই পারে। এই ভুলটার থেকে শিক্ষা নিয়ে পরের বার আর ভুল হবে না। এটা তোমার জানা হয়ে গেল যে তুমি কি ভুল করেছো। সে
আমি মনে হয় এখানে বিপদ লিখেছি।
লেখো তাড়াতাড়ি।
আমার মাথায় ঢুকছে না, দেখছো না?
যা লিখেছিস লেখ তাড়াতাড়ি।
দিয়ে পার হতে হবে।
হবে না কোনটা?
হতে হবে। জেব্রা ক্রসিং দিয়ে চলতে হবে।
তারপর?
এটা সামনে ওয়ালা দেখতে পাবে। গাড়ি চালানোর সময় তো রাখবো। ভিজে হাতে বিদ্যুৎ
বৈদ্যুতিক।
বৈদ্যুতিক সুইচে হাত দেব না। পরিষ্কার।
পুরো প্রশ্নটা পড়ো।
ল নয় ঠয়।
মস্প। সত্য।
লাল আলোর সংকেত বলে থামো, এটা সত্য না মিথ্যা?
সত্য।
তারপরেরটা?
রাস্তায় চলাফেরা করতে ট্রাফিক সিগন্যাল গুরুত্ব নেই।
না আছে। কোনটা গুরুত্ব নেই না আছে? তোমায় জিজ্ঞাসা করেছে।
আছে।
হ্যাঁ, তাহলে তুমি ওখানে কি লিখেছো তার সময়?
বন্ধুরা হেল্প করেছে।
তাই হেল্প নিয়েছো?
না, শুধু হেল্প করেছে।
ও, তাই তুমি ওদের হেল্প লেগেছে তোমার?
না, আমি এমনি পারছিলাম না, নিজের মাথা কাটাচ্ছিলাম, ওরা বলে দিচ্ছিল, আর স্যারেও।
স্যারও বলে দিচ্ছিল।
ভিড় ভাড় ছিল সেই জন্যে।
আচ্ছা, তুমি তো আবার একটু ভিড় ভাড় থাকলে পড়াশোনা করতে তোমার অসুবিধা হয়, আমি তো জানি, তুমি পড়তে পারো না তখন।
সবুজ আলোর।